স্বপ্নের আর্চ স্টীল সেতু তৈরি হচ্ছে ময়মনসিংহ জেলায়। 3263 কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে স্বপ্নের এই সেতু। 6.2 কিলোমিটার এই সেতুটি ঢাকা বাইপাস হতে আসবে চায়নামোড় পর্যন্ত। সেতুটির মূল দৈর্ঘ্য 320 মিটার। কোনো পিলার ছাড়াই ঝুলন্ত থাকবে নদীর উপরে। এই সেতু নিয়ে আগের ব্লগটিতে অনেকে কমেন্ট করে বলেছিল প্রতি মাসে আপডেট জানাবেন সেতু সম্পর্কে। তাদেরকে উদ্দেশ্য করে আপডেট জানাতে আবারও একটি নতুন ব্লগ। আশা করি ব্লগটি ভালো লাগবে সবার কাছে, তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আর্চ স্টীল ব্রিজ সম্পর্কে আরো একটি ভিডিও করতে যাচ্ছি। কারণ হচ্ছে গত ব্লগে আমাকে বলেছিল অনেকে যে ভাই প্রতি মাসে আর্চ স্টীল ব্রিজের, আমাদের ময়মনসিংহের আর্চ স্টীল ব্রিজের আপডেট জানাবেন, আপনার মাধ্যমে আমরা যেন আপডেটটা পাই। আর তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ব্লগটা করা হচ্ছে। আজকে আপডেট জানানোর জন্য আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত যে গর্বের যে একটা ব্রিজ আছে আর্চ স্টীল ব্রিজ, সেই ব্রিজের সামনে এসে পড়েছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই সাথেই থাকবেন।
আমাদের প্রাণের বিভাগ ময়মনসিংহ তৈরি হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আর্চ স্টীল সেতু। 2021 সালে আগস্ট মাসে আর্চ স্টীল সেতুর বাজেট প্রকাশ করা হয়। সেতুটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে 3263 কোটি টাকা। সেতুটির সংযোগ সড়ক শুরু হবে ঢাকা বাইপাস হতে 6.2 কিলোমিটার, যাবে চায়নামোড় পর্যন্ত। পিলার ছাড়া এই সেতুটির মূল দৈর্ঘ্য হবে 320 মিটার। স্বপ্নের এই সেতুটি তৈরিতে কাজ করছেন China Trust Construction Engineering Corporation company. ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের স্বপ্নের সেতুর পিলার। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের স্বপ্নের সেতুর পিলার দুইটি সম্পন্ন হয়ে গেল। এই সম্পন্ন হওয়া পিলারের উপরেই কিন্তু রাস্তার স্প্যানগুলা বসবে। এই সোজা পিলারটা থেকে রাস্তাটা কিন্তু উপরের দিকে উঠবে। সামনে এই পিলারগুলো দিয়ে ব্রিজের সাথে মিলিত হবে। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন এই পিলারটা কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে। দেখেন কত শক্ত, কত বড় এবং কত মজবুত আমাদের স্বপ্নের সেতুর পিলার। সামনে যে ছোট পিলারটা দেখতে পাচ্ছেন এই পিলার থেকে রাস্তাটা উপরের দিকে ওঠা শুরু করবে। বড় বড় স্প্যানের মাধ্যমে এক পিলার থেকে অন্য পিলারের সাথে রাস্তা সংযোগ করা হবে। মূল সেতুটি হবে 1100 মিটার, এর মধ্যে আর্চ স্টিল পদ্ধতি হবে 320 মিটার, বাকিটুকু হবে পিসিআই গার্ডার পদ্ধতিতে। এছাড়া সংযোগ সড়কটি মূল সেতুর সঙ্গে মিলিত হওয়ার আগেই থাকবে 250 মিটার রেলওয়ে ওভারপাস। এতে 202 মিটার র্যাম্প সহ ভারী যান চলাচলের জন্য 4টি এবং মোটরসাইকেল ও হালকা যান চলাচলের জন্য 2টি সহ মোট 6টি লেন থাকবে। প্লাজা ও বিশ্রামাগার সহ বিভিন্ন প্রকার অবকাঠামো নির্মাণ করা হবে। সেতুটির পাশে হবে একটি ওয়াচ টাওয়ার, থাকবে দৃষ্টিনন্দন পার্ক। সড়কে চালক ও দর্শনার্থীদের জন্য থাকবে নানা ব্যবস্থা। সেতুটি নির্মাণে দুইটি বিদেশি প্রতিষ্ঠানকে পরামর্শক হিসাবে নিয়োজিত করা হয়েছে। সেতুটি নির্মাণ হলে ময়মনসিংহ সদর সহ নেত্রকোনা জেলা, শেরপুর জেলা, ময়মনসিংহ জেলার হালুয়াঘাট এবং জামালপুর জেলার গুরুত্বপূর্ণ স্থলবন্দরগুলোর সঙ্গে রাজধানী ঢাকার নিরবিচ্ছিন্ন সড়ক সংযোগ প্রতিষ্ঠিত হবে। এছাড়া ব্রহ্মপুত্রের উপর বিদ্যমান শম্ভুগঞ্জ সেতুর যানজট নিরসনের পাশাপাশি এ অঞ্চলের ইপিজেড ও অর্থনৈতিক অঞ্চলগুলোর সঙ্গে রাজধানী ঢাকার যোগাযোগ ব্যবস্থা সুগম হবে। সেতুটি নির্মাণ হলে যানজটের ভোগান্তি থেকে মুক্তি মিলবে, পাশাপাশি পণ্য পরিবহন সহ নানাভাবে সবচেয়ে সুফল পাবেন ব্যবসায়ীরা।
আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা পিলারের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। গত এক মাসে তারা দুইটা পিলার কিন্তু কমপ্লিট করে ফেলছে।
আমরা যখন আসছিলাম প্রথমে, তখন কিন্তু এই পিলারগুলা তারা কাজ করতেছিল। অলরেডি কিন্তু তাদের এই পিলারের কাজগুলা শেষ হয়ে গেছে। ও এখন খালি উপরে স্প্যানগুলা বসাবে, যদিও এখন স্প্যান বসাবে না, কারণ হচ্ছে ওই সামনে যে পিলারগুলো আছে এইগুলার কাজ কিন্তু চলমান।
ব্রহ্মপুত্র নদীর উপর আস্টিল সেতুর নির্মাণ কাজ শেষ হলেই ময়মনসিংহ জনপদের চিত্র একেবারে বদলে যাবে। এই সেতুকে কেন্দ্র করে ব্যাপক উন্নয়ন হবে, ব্যবসায়ী সহ স্থানীয় জনগণের ব্যাপক সুফল পাবে। এই পিলারে ইতিমধ্যে ঢালাইয়ের কাজ শেষ করা হয়েছে। মূল বিষয় হলো যাতে স্প্যানগুলো ভালো করে বসাতে পারে সেজন্যই ঢালাই করা হয়। স্বপ্নের সেতু তৈরিতে সব ভারী ভারী যন্ত্র, অত্যাধুনিক মেশিনগুলো ব্যবহার করা হচ্ছে। এই ক্রেনগুলো অনেক ভারী মালামাল বহন করে। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এই ব্রিজ তৈরিতে আমাদের বাংলাদেশি ভাইয়েরাও কাজ করছে। এই স্বপ্নের সেতুতে বাংলাদেশি ভাইয়েরা যারা কাজ করছে তারা অবশ্যই পারদর্শী সম্পন্ন। পিলারের উপরের অংশে ঢালাই করা হচ্ছে যেন সহজে স্প্যানগুলো বসাতে পারে। এখন যে দেখতে পাচ্ছেন পিলারগুলো, এই পিলারগুলোকে স্প্যান বসানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। আমি যে সিঁড়িটাতে দাঁড়িয়ে আছি এই সিঁড়িটা দিয়ে সাধারণত ওই পিলারের উপরে ওঠা হয়। এখানে যারা কাজ করে তারা এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে কিন্তু কাজ করতেছে। একটা কথা বলে রাখা ভালো, আজকের ভিডিওটা করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ আমি মোটামুটি অসুস্থ ছিলাম। কষ্টটাকে কষ্ট মনে হবে না যদি আপনারা ভিডিওটা দেখে পর্যাপ্ত ভালোবাসা দিয়ে যান। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।